সুন্দর ঢেউ ঢেউ, সাগরের ঢেউ।
হ্যাঁ, সুন্দর বিরিয়ানি, দাম বিরিয়ানি খাবো, তোমরাও চলে আসো।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, ISLAND RASOI-তে আপনাদের স্বাগত। এই যে আমরা আজকে রামনগর বিচে আইছি। এখন রাম রামনগর বিচ ঘুরে দেখি একটু।
আমরা রামনগর বিচ ঘুরবো কি ঘুরিয়াটা এই কি ভালো প্রোগ্রাম করতেছি, আপনারা দেখতে দেন, দেখে দেখে ক্যাশকলা মেসকলা দেখাইয়েন।
বন্ধুরা, এই যে রামনগর বিচে ফরেস্ট ডিপার্টমেন্ট দিয়ে সুন্দর সুন্দর ঘর বানাইতেছে, থাকার জন্য ব্যবস্থা করছে, আর হাট সুন্দর সুন্দর হাট বানাইতেছে। এই যে রাত্রেও থাকা যায়, নাইট হল্ট করা যায়। এই যে এদিকে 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 ওই যে ঘর বানানো আছে, এই যে আছে, ওইটা হচ্ছে রেস্টুরেন্ট যে ওই পাশে, আর ওইগুলো এমনি থাকার ঘর। জায়গাটা খুব সুন্দর। এই যে এই পাশে গাছ, এই পাশে গাছ, সুন্দর একটা, এই যে এই পাশে গাছ, ওই সামনে সাগর, সাগর আছে, সামনে সাগর, সাগরের এই এখান দিয়ে দেখা যায় ওই যে সাগর সামনে দিয়ে। এখন যাবো আমরা সাগরে। বন্ধুরা এই দেখো কত সুন্দর জায়গায় বসে রয়েছি। এই যে সুন্দর একটা ঘর, এই ঘরে বসে রয়েছি। ওই দেখো সামনে সাগর, কত বড় বড় হালপা আসতেছে, দেখতে কত সুন্দর মজা, ঠান্ডা হাওয়া আসে। এই যে আমরা সবাই মিলে আইছি ঘুরতে, বড় বড় হালপা। হ্যাঁ, এই যে এই রামনগর বিচে কত সুন্দর জায়গা, কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট। এই যে এই ডাস্টবিন টুসবিন সবকিছু আছে, নোংরা টোংরা ফেলানোর জন্য কোনো অসুবিধা নাই। ল্যাট্রিন বাথরুম আছে, ঘর আছে, কত সুন্দর সুন্দর ঘর। এই যে লাকড়ি দিয়ে দোতলা ঘর বানাইছে, এরকম অনেক ঘর আছে। তারপরে ছোট ছোট ঘর আছে আরো। এই যে পাহাড়, এই কত বড় একটা সুন্দর পাথর দেখার জন্য, এই যে কত সুন্দর পাথর। বিদেশের বন্ধুদের অনেক ভালো লাগবে। আন্দামানে তো আছে অনেক জঙ্গল টঙ্গল সবাই দেখে, কিন্তু মেনল্যান্ডের বন্ধুরা যারা ওই শহরে থাকে তাদের জন্য অনেক সুন্দর জায়গা। এদিকে এদিকে সব দিকে, এই ধারে খোলা সাগর, সুন্দর বড় বড় ওই যে ঢেউ। হুম, এই যে গাছের সাথে দোলনা বাঁধতে দেবেন বড় বড়, ওই যে আরো কত দোলনা, বাচ্চারা এসে দোল খায়। ওই ধারে আবার বাচ্চাদের খেলার জায়গা আছে, পার্কের মতন বানানো আছে। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। এই জায়গা থাকতেও মানে ভালোই লাগে, একটা অন্যরকম ফিল হয়। হাওয়া বাতাস প্রকৃতির মধ্যে, তার মধ্যে আবার সৌন্দর্য একটা ভাব আছে। এই যে আমার ছোট ম্যাডাম এই যে দোলনা খাচ্ছে, ও তো খুব খুশি, ও ঘুরে বেড়াচ্ছে, সুন্দর দৌড়ে বেড়াচ্ছে। হাই করে দাও, টাটা করে দাও। এই দেখো বন্ধুরা কত বড় বড় ঢেউ উঠেছে, কত সুন্দর ঢেউ ঢেউ, সাগরের ঢেউ দেখতে কি ভালো লাগে। এই বেশি জলে যাইস না। আর ওই যে আসতেছে আরো ঢেউ আসছে, একটা একটু ছোট আসে, এরপরে আরো বেশি বড় আসে।
এই যে বন্ধুরা, এই যে দিল বানাচ্ছে, দিল দেখো।
আমি
হ্যাঁ বানাও বানাও, কি বানাও, কি বানাচ্ছ দাদা তুমি?
দেখো
দেখবো তো, এই তো দেখছি, ঠিক আছে, ভালো করে বানাও। হ্যাঁ কি হলো দা, কি হলো?
হ্যাঁ
ও বানাচ্ছে, ওর কি কি ভালো লাগতেছে, যা মনে হচ্ছে সেই সব বানাচ্ছে। কত খুশি সাগরে এসে।
ও ও কান
হ্যাঁ এই যে হালকা হালকা ঢেউগুলো কেমন ভাঙে, পাড়ে এসে ভাঙে যাচ্ছে। এই অবধি জল চলে এসেছে, এই এই যে এই যে এই অবধি চলে এসেছে জল।
আমি না আমি না এই এই জিন্স টপটা পরে ঠিক আছে।
এই এই যাও এই যাও এই যাও, সুন্দর জায়গা না, সারাদিন থাকলেও একদম খারাপ লাগে না, বোরিং হবো না, সারাদিন ভালো লাগে।
আমি চেঞ্জ করে আসি মামা।
কি বানাইছো দাদা?
টাওয়ার কাট টাওয়ার কাট
হ্যাঁ টাওয়ার কার্টুন বানাইছে, টাওয়ার কার্টুন।
তোমার।
তাড়াতাড়ি আয়, চান করবে।
বন্ধুরা আছি সে রামনগর বিচে, কি কিনে নিয়েছি? ক্রিম, ক্রিম বান, কত সুন্দর জিনিস তাই না?
এখন ঘোরা টোরা হয়েছে, এরা চান টান করছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
এখানে হ্যাঁ সেই করছি। এখন আমরা সুন্দর বিরিয়ানি, দাম বিরিয়ানি খাবো, তোমরাও চলে আসো।
হ্যাঁ চলে আসো বিরিয়ানি খাওয়ার জন্য, ঘরের
তোমরা খালি ভিডিওতে দেখে মজা নাও, আমরা সুন্দর বিরিয়ানি খাই।
ঘরে বানানো বিরিয়ানি।
হ্যাঁ বন্ধুরা এই দেখেন বিরিয়ানি, কায়দার বিরিয়ানি, এরম সাগরের পাড়ে এসে খাচ্ছি রামনগর বিচ, আর একটা বিচ।
এই অতনু বিরিয়ানি কিরকম হয়েছে?
আপনারা খাবেন বাড়ি রেঁধে খাইন।
কি ঘুরে টুরে এখন কষ্ট হয়ে গেছে, খিদেও লাগছে। এই যে এখন খাইয়ে নিচ্ছি বিরিয়ানি, ঘর দিয়ে বিরিয়ানি বানাই, বিরিয়ানিটার টেস্ট, হাঁসের মাংসের বিরিয়ানি। সবাই তো বন্ধুরা খাবে, তোমরা খালি হাঁস খাও, আমরা সত্যিই খালি হাঁস খাই, খালি হাঁসের মাংস।
রাঁধছে কেটা হে কবে না কেটা রাঁধছে?
এই যে ভান্ডারি, না মাংসটা আমি রান্না করছি।
ওই লোকটা আমি কোথায় দেখছি আমার মনে পড়ছে না।
তা আমাদের রামনগরে ঘোরা টোরা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে, কেউ কেউ চান করছে। তো আমরা ঘুরে টুরে এখন ঘরে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই আসবেন, খুব সুন্দর জায়গা, আসবেন, দেখবেন, ঘুরবেন।
এর থেকে এর থেকে আর ভালো জায়গা হয় না, সুন্দর জায়গা, ফার্স্ট ক্লাস, কাঁচকলা ডন।
হ্যাঁ, তো আজকের ভিডিও এখানে শেষ করছি।
ওকে।
আপনারা ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিন।
কমেন্ট করে দিন। নতুন যারা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানেই ভিডিওটা রাখতেছি, ধন্যবাদ।